আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। আজকে মাত্র একশো টাকা থেকে শুরু করে খুব সুন্দর কিছু আমরা one piece, two piece, three piece দেখাবো। এখানে কিন্তু সামো সিল্কের ওয়ানপিস থাকবে মাত্র একশো টাকায়, তাই না?
একশো টাকা। হ্যাঁ,
আজকে হিউজ কালেকশন দেখাবো আপনাদেরকে, হিউজ ডিজাইন দেখাবো।
নতুন একটা ডিজিটাল প্রিন্টেড ড্রেস আসছে আপু, টু পিস।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু হচ্ছে পার্লের কাজ করা কটনের ভিতরে, তাই না?
হ্যাঁ, কটনের ভিতরে থাকবে, ব্যাক সাইডও সেম থাকবে।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা একদম কালারফুল দেখেন, মানে রংধনু পেইন্টের মতো কিন্তু মনে হচ্ছে।
একটা ক্যাটালগ ডিজাইন একটা। এই হচ্ছে এটা প্যান্ট, প্যান্টটা আর জামাটা সেম কাপড়, ঠিক আছে আপু?
এই হচ্ছে এটার প্যান্টটা, কলিকাটা হবে। ওকে, আচ্ছা প্রাইস কত ভাই এটার?
একদম স্টিচ লেভেল অনেক হাই থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সরি সরি মাত্র অফার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে।
ওকে,
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, আর কালার একটাই আপু, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার কয়টা আছে? একটাই।
এবার দেখাবো একটা বাটারফ্লাই, ধামাকা অফারের বাটারফ্লাই।
আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে বাটারফ্লাই। এটা কিন্তু এখানে কাজ করা, এটা আড়াই সুতোর কাজ করা হবে।
হ্যাঁ, আড়াইশো তার কাজ করা থাকবে।
এটা হচ্ছে হাতাটা, এটা কিন্তু ফ্রন্ট কাট। এই যে এই হচ্ছে, হুম এই হচ্ছে
এটা আজকে ধামাকা সেলে দিয়ে দিব আপু, ঠিক আছে? মাত্র অফার প্রাইস থাকবে তিনশো নিরানব্বই টাকা।
মানে মাত্র তিনশো নিরানব্বই টাকায় টু পিসের বাটার সিল্কের হচ্ছে যে আপনারা প্রজাপতির ডিজাইন পাচ্ছেন।
তিনশো নিরানব্বই টাকা বাটার সিল্ক। হ্যাঁ, বাটারফ্লাই। হ্যাঁ, সবাই কিন্তু পাবেন, মানে এমন না যে দেখাই দিব না, এরকম না বিষয়টা, সেম থাকবে।
এটা হচ্ছে হুম মানে এটা স্টক আছে, এই যে তিনশো নিরানব্বই।
হ্যাঁ, স্টক আছে। অনলি প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকায়। কালার আছে পাঁচটা কালার।
আচ্ছা কালার আছে এগুলো কিন্তু পিওর জামা পায়জামা সেম কাপড়, বাটার সিল্ক।
হ্যাঁ, আর এগুলা বডি থাকবে হচ্ছে ফ্রি সাইজ আপু, প্রত্যেকটা ফ্রি সাইজ থাকবে।
বডি সাইজ কত আছে? আচ্ছা ওকে, এই যে এটা একটা কালার ভিউয়ার্স।
এরপর দেখাবো মেজেন্ডা কালার।
এটার ভিতর কিন্তু টোটাল দুইটা কোয়ালিটি তাদের কাছে অ্যাভেলেবেল, যে যেটা নেন। একটা কটন আছে, একটা বাটার সিল্ক আছে।
হ্যাঁ, কটন আছে, বাটার সিল্ক আছে। অনলি প্রাইস চারশো টাকা।
চারশো টাকা।
কটনটাও আছে, কটনটার দাম হচ্ছে আপু আটশো টাকা করে।
আচ্ছা এটা দেখেন, এটা একটা কালার।
এটা হচ্ছে এই একটা কালার, এই যে এটা হচ্ছে জাম কালারটা।
এটা হচ্ছে এই যে দেখেন, ওকে
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র অফার সাধারণ চারশো টাকা করে।
চারশো টাকা।
তো যাদের বাজেট যেরকম তারা সেরকমটা নেবেন।
আচ্ছা হুম হুম এই যে এটা হচ্ছে হোয়াইট কালারটা, এটা অনেক বেশি ডিমান্ড এবং ভাইরাল।
হ্যাঁ, এটা হচ্ছে,
এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা কটনেরটা। এটা প্রাইস কত এটার?
হ্যাঁ, এটা কটনের, এটার প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এখন যার যেরকম বাজেট, যার যেরকম ইচ্ছা ওরকম নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা সাতশো পঞ্চাশ। মানে দুইটা কোয়ালিটি আছে, অরিজিনালটাও আছে, মানে একটা কটন আছে, একটা হচ্ছে বাটার সিল্ক আছে, যে যেটা নেন।
দুইটা কোয়ালিটি আছে। হ্যাঁ, বাটার সিল্কও আছে। এবার দেখাবো এই কটনের নিউ একটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, একদম ভাইরাল একটা ডিজাইন দেখাবো, সম্পূর্ণ কাজ করা কটনের ভিতরে কালারফুল একটা ড্রেস থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, প্যান্টের নিচেও কাজ করে, এটা কিন্তু বাটার সিল্কের হবে।
প্যান্টের নিচেও কাজ করা,
এই হচ্ছে দোপাট্টা।
ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
প্রাইস কত এটার?
অনলি প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার আছে ছয়টা।
ওকে ভিউয়ার্স, কালার আছে টোটাল ছয়টা কালার, দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে অফ হোয়াইট কালার, ঠিক আছে?
বডি সাইজ কত ভাই এগুলো?
বডি আছে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ, প্রতিটার সাথে প্যান্ট ওড়না ম্যাচিং করা থাকবে, ঠিক আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা এগুলো খুচরা মূল্য ছয়শো পঞ্চাশ, হোলসেল নিলে আর একটু কমবে।
হোলসেল নিলে আটটু কমে যাবে।
ওকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আর লং হচ্ছে regular size forty four forty five.
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এটা হচ্ছে আরেকটা কালার ল্যাভেন্ডার,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
অনলি প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে sea sea green colour, only price ছয়শো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে sea green colour. সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ছয়শো পঞ্চাশ।
আর এটা হচ্ছে জাম কালার,
এটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর কালার ডিজাইন, ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি প্রাইস ছয়শো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এবার দেখাবো জয়পুরি ডিজাইন, ঠিক আছে আপু?
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জয়পুরের ভিতরে চমৎকার এটা কালেকশন, স্টোন করা কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, একদম পিওর কটন, এগুলো hundred percent colour guarantee.
hundred percent cotton এগুলো। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
এই যে এই হচ্ছে প্যান্ট কটন, এ হচ্ছে ওড়না, সাতশো পঞ্চাশ।
অনলি প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
কালার কয়টা আছে?
কালার আছে দুইটা, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
দুইটা। আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ হবে, কালার হবে টোটাল দুইটা, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। সব জয়পুরি ডিজাইন, শুধু ডিজাইনটা চেঞ্জ থাকবে, কাপড় ম্যাটেরিয়াল সবই কটন।
ওকে, হুম হুম এটা দেখেন, এটা একটা কালার, এটাও কিউট একটা কালার হবে।
এটা আরেকটা শেপের, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, খুব সুন্দর, সাতশো পঞ্চাশ।
কালার এটার অনলি প্রাইস সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে চিকেনের উপরে থাকবে,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চিকেন কারি কাজের উপরে কিন্তু ডলার করা, খুব সুন্দর একটা ডিজাইন, মিরর করা আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, সম্পূর্ণ সুতির। অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা সাতশো পঞ্চাশ। ভিউয়ার্স ভাইদের কিন্তু অনেক ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
কালার আছে দুইটা, অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা একটা জয়পুরের ভিতরে গাউন, গাউন ডিজাইন,
আচ্ছা এটা হচ্ছে যারা সুন্নতি জামা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য, এই যে দেখেন যারা হিজাবি গার্ল আছেন তাদের জন্য বেস্ট কালেকশন।
জামা প্যান্ট ওড়না সব হচ্ছে সুতি, একশো পার্সেন্ট সুতি, ঠিক আছে?
আচ্ছা প্রাইস সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ। এটারও কালার দুইটা, এই হচ্ছে একটা কালার, অনেক সুন্দর।
কালার আছে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু নাইস।
অনলি প্রাইস সাতশো পঞ্চাশ।
ওকে, সাতশো পঞ্চাশ।
কালেকশন এটাও থাকবে অফারে।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কটনের ভিতরে, এখানে হচ্ছে আর ডিজাইন করা পিওর কটন এটা, তাই না?
হ্যাঁ, পিওর কটন থাকবে, প্যান্ট, প্যান্টের নিচে এই থাকে এমব্রয়ডারি কাজ।
প্যান্টটা হবে বাটার সিল্ক। আচ্ছা কাজ করা, এ হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস
আর এই হচ্ছে এটা ওড়না। এটা আপু আজকে একটা ধামাকা সেলে দিয়ে দিব, অফার প্রাইস থাকবে মাত্র মাত্র সাতশো টাকা থাকবে, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার কয়টা?
কালার দুইটা, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, আচ্ছা কালার আছে টোটাল দুইটা কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
অনেক সুন্দর। অনলি অনলি প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন এখন যা দেখাবো সব অফারে যাবে, একদম লুটপাট অফার।
এবার একটু অফারের ড্রেস দেখাবো সব, ঠিক আছে?
এটা হচ্ছে সিকোয়েন্স আমরা কাজ করা গোল গ্রাউন্ডের ভিতরে, সাতশো টাকা।
এটা হচ্ছে মাত্র সাতশো টাকা করে থাকবে।
কালার কয়টা?
বডি থাকবে ফ্রি সাইজ, দুইটা কালার। বডি থাকবে ফ্রি সাইজ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সবাই পড়তে পারবেন।
দুইটা কালার। আচ্ছা ফ্রি সাইজ। আচ্ছা আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সাতশো টাকা।
অনলি প্রাইস সাতশো। এবার গারারা দেখাবো,
এই যে দেখেন শর্টস, এটা হচ্ছে গারাটা, এটাও সুন্দর একটা গারারা।
অরিজিনালটা চুনরি প্রিন্টের, ডলার ওয়ার্ক করা আছে, প্যান্ট থাকবে গারারা, ওড়না থাকবে কটনের।
ওকে, হুম হুম আচ্ছা প্রাইস কত?
অনলি প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা এবার দেখাবো আরেকটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন সিকোয়েন্সের ভিতর আছে, আমরা এই কাজ করা বাটার সিল্কের হবে। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস কত?
ওড়না ওড়না স্ক্রিন করা থাকবে। অনলি প্রাইস থাকবে ছয়শো।
ছয়শো, মানে এটা আরো কম, আরো কম।
কালার আছে আরো কম, পঞ্চাশ টাকা কম।
দেখেন এই যে এটা একটা কালার, মানে এটা হচ্ছে দুই হাজার চব্বিশের লাস্ট অফার দিয়ে দিচ্ছে।
কালার আছে মোট চারটা কালার। হ্যাঁ, অফার দিয়ে দিচ্ছি,
দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা।
স্টক স্টক খালি করার অফার মাত্র ছয়শো টাকা করে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স এটা কিন্তু খুব সুন্দর কালারফুল একটা ড্রেস, থ্রি পিস সম্পূর্ণ রেডি, জাস্ট নিবেন আর পরবেন।
তো এবার দেখাবো এই একটা কালেকশন। হ্যাঁ, অর্গানজা কাজ করা, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো টাকা।
এটা নায়রা কাট দেখাচ্ছি,
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, এটাও কিউট একটা নায়রা কাট হবে।
প্যান্ট থাকবে গারারা, কিন্তু, হ্যাঁ অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
প্যান্ট থাকবে গারারা। ওকে, পাঁচশো টাকা।
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, আর হচ্ছে পেস্ট কালার, অনলি প্রাইস পাঁচশো।
এটা হচ্ছে পেস্ট কালার পাঁচশো।
এবারে নায়রা দেখা বাবু, পাঁচশো টাকা বাজেট যাদের তাদের এই নায়রাটা নিতে পারতেন।
এই যে এটা দেখেন। আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট।
এমব্রয়ডারি কাজ করাও আছে, অনলি প্রাইস পাঁচশো।
ওকে, পাঁচশো টাকা।
বডি হচ্ছে ফ্রি সাইজ, কালারগুলো দেখাচ্ছি, মেরুন, ব্লু, তাও আবার সুতির।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, পাঁচশো টাকায় থ্রি পিস দেখেন, মানে এটা ভাবা যায়, তা আবার কটন।
এই হচ্ছে চুয়াল্লিশ, এটা হচ্ছে আরেকটা কালার গ্রিন,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ ম্যাক্সিমাম পরা যাবে। এটা বটল গ্রিন কালার, সবগুলো সালোয়ার না ম্যাচিং থাকবে।
ম্যাচিং করা থাকবে। আর এটা হচ্ছে only price পাঁচশো।
এটা হচ্ছে black colour, last on পাঁচশো।
এবার একটা গাউন, যাদের
আচ্ছা, এখন একটা গ্রাউন্ড দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর কটনের একটা গ্রাউন্ড থাকবে, নিচে লেস করা।
ওড়নাও থাকবে সুতির, প্যান্ট থাকবে বাটার সিল্কের, অনলি প্রাইস পাঁচশো।
ওকে, প্রাইস পাঁচশো টাকা।
কালার আছে চারটা আপু,
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা করে, পেস্ট কালার, অনলি প্রাইস পাঁচশো।
ওকে,
এবার দেখা বাপু ওয়ান পিসের,
আচ্ছা এখন দেখাবো সামু সিল্কের ওয়ানপিস কালেকশন। এগুলো কিন্তু অনেক বেশি ভাইরাল। এই দেখেন,
এগুলো সব জায়গায় তিনশো টাকা করে সেল হয়, আমরা দিব মাত্র একশো টাকা করে,
মানে এটা কিন্তু আনস্টিচ থাকবে একশো টাকায় ওয়ানপিস, free size.
একশো টাকা। front side back side এগুলো
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কুর্তি বানিয়ে নিতে পারবেন।
আমি জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি হালকা করে, আপনারা যেটা যেটা পছন্দ ছবি দিবেন।
আচ্ছা, এটাও একশো টাকা। এগুলো সবই সামু সিল্কের ভিতরে পাচ্ছেন, এটাও একশো টাকা।
একশো টাকা, এই একটা কালার একশো। জাস্ট আপনাদের বডির শেপ অনুযায়ী বানাই নেবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, রং কোষ কালার একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে,
এই যে এটা একটা প্রিন্ট, এটাও একশো টাকা। আচ্ছা, এটা দেখ, এটা ব্লু কালার, এটাও একশো টাকা।
একশো টাকা। লাস্ট ওয়ান থাকবে এই কালারটা, অনলি একশো টাকা করে।
এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটাও একশো টাকা। এগুলোর স্টক হিউজ আছে, তাই না?
স্টক ইউজ করবেন, যা যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন trendy fashion, Dhaka new market, কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো।